আসসালামু আলাইকুম সবাইকে। এরকম সুন্দর সুন্দর ভর্তা রেসিপি দেখতে কার না ভালা লাগে? আর এরকম ভর্তার সুন্দর রেসিপিটা পুরো দেখতে হইলে ভিডিওটি স্কিপ না করে পাশে থাকার চেষ্টা করেন। দেখেন, হেলে গিয়ে আমি এই সুন্দর সুন্দর তিন পদের আইটেমে ভর্তা তৈরি করছি, বেগুন ভর্তা, থানকুনি পাতা ভর্তা এবং টমেটো ভর্তা। এই লেগে আমি থানকুনি পাতা তুলে নিলাম যাইয়া, আমার ঘরের পাশে অনেক সুন্দর সুন্দর থানকুনি পাতা হয়েছে, ভাবছি তো ভর্তা করে খাই। হেলে গিয়ে যাইয়া একালে এক ঝাঁপি থানকুনি পাতা তুলে নিলাম, তুই লাইন একালে এগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে লইছি। এখন ভর্তার জন্য তৈরি রেডি করে লাইলাম সব কিছু। দেখেন কাটতে কুচাই লইছি, আর যত সুন্দর করে কুচাইবেন ভর্তাটার খাওয়ার স্বাদও তত বাড়বে। আর এরকম করে ভর্তা বানাই কে কে খান তা কমেন্ট করে জানাইয়েন। দেখেন সুন্দর করে কুচানো হয়ে গেছে। এদিকে পিঁয়াজ কুচাই রাখছি আগে থেকেই, ওইগুলা দিয়ে দিলাম ভর্তার লাগিয়ে। তো শুকনো মরিচটা লে নেবেন, শুকনো মরিচটা আমি একটু বেশি নিছি কারণ ঝাল এইটাই কম, ঝালটা আপনি মনের মতো করে নিতে পারেন। তো দিয়ে দিছি একটু স্বাদ মতো লবণ দিয়ে, হ্যাঁ, হগুলগুলোর একাল ভাঙ্গে চুরি গুঁড়ি গুঁড়ি করে লেছি। এদিকে গুঁড়ি গুঁড়ি করা হইলে এর মধ্যে দিয়ে দিতে আছি থানকুনি পাতা। থানকুনি পাতা হুদো হুদো নরম হইবে না, হেলে গিয়ে আমি আবার একটু লবণ দিয়ে হেয়ের একটু মাখিয়ে একাল নরম করে লইতেছি, যাতে একটু নরম হওয়ার পর আমি মরিচ মাখাটারে অ্যাড করবো এর সাথে। তো দেখেন আমার ওই মাখা হয়ে গেছে, নরম হয়ে আসছে। এরপর আমি ওগুলো দিয়ে দিলাম, মরিচগুলোর একটু দিয়ে দিলাম এর ভিতরে, দিয়ে ভালোভাবে একাল লাড়ি সাড়ি একাল সরিষার তেল দিয়ে দিতে আসি। আর এই ভর্তাগুলো একাল গরম ভাতের সাথে খাইতে যে মজা, আর আগে বানাইতে রাখিলে এই ভাত খাইতে ভালো লাগবে না, তো বানাইয়ে গরম গরম বানাইয়ে গরম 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 ভাতের সাথে খাইতে হইবে। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে ভর্তাটা, আর যেই দেখবেন হ্যাঁরই মনে হইবে একটু খাইয়ে দেখি। তো এদিকে আমি আবারও পেঁয়াজ ওইভাবেই একাল গুছাই লইছিলাম, টমেটো ভাইজে লইছিলাম আর বেগুন ভেজে লইছি। টমেটোটাও আমি ভর্তা বানাইতে আছি ওই একই নিয়মে। দেখেন বেগুনও ভেজে রাখছিলাম, তো সেগুলোরও আমি ভর্তা আমি সুন্দর করে ভর্তা বানাইতে আছি। ওগুলোর ভিডিও আমি ওভাবে আপনাদের সাথে শেয়ার করলাম না, তবে থানকুনি পাতার ভর্তাটাই আজকে আমার মেইন। তো আর এরকম সুন্দর সুন্দর ভর্তা এবং গ্রামীণ রান্না সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করি আপনাদের কাছে এই ভর্তার রেসিপিগুলো খুব ভালো লাগবে এবং তা কমেন্ট করে জানাইবেন। এই যে দেখুন মাশাআল্লাহ আমার সমস্ত আইটেম রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন।